ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতগাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি সহ বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানিত সুধী সমাজ, আপনারা সবাই জানেন দুই নেত্রীর দুইটা সন্তান ছিল, আছে। এই দুইজন বলেন তো কি চাকরি করে? একজন থাকে লন্ডনে, একজন থাকে আমেরিকায়। কোনো চাকরি করে কি? কিন্তু একজনের সন্তান পনেরো হাজার কোটি টাকার মালিক, আর একজনের সন্তান সতেরো হাজার কোটি টাকার মালিক। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। কেউ বলছেন নাকি সুবহানাল্লাহ? এই দুই দলের পিছনে অনেকে জীবন শেষ করে দিয়েছেন। অনেককেই দেখি ইসলামের কথা বললে সহ্য করে না। আজকে দেখেন যেই নেত্রীর জন্য আপনারা জীবন পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, যেই স্বৈরাচার সরকার, তাকে যখন বলা হয়েছিল আপনি চলে যান, জনগণ ক্ষিপ্ত হয়েছে, উনি তখন বলেছিল তোমরা আর একটু গরম হও, তোমরা আর একটু গুলি চালাও। এত শত শত মানুষ মারা যাওয়ার পরে যে তার নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আরো মানুষকে মারতে বলে, এই দল বাংলাদেশের কোনো মানুষ করতে পারে না। আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের মানুষ যারা বাহিরে থাকে, সবাই যখন বলে তুমি কোন দেশের লোক, বলে বাংলাদেশের লোক, কয় চোরের দেশের লোক। আমরা কিন্তু কেউ চুরি করি নাই। যাদেরকে আপনি আমি ব্যালট পেপারের মাধ্যমে বিভিন্নভাবে আমরা সমর্থন করে যাদেরকে আমরা ক্ষমতায় পাঠিয়েছিলাম, চুরি করেছে তারা, আর চোরের নামটা আমাদের প্রত্যেকের পাশে বসে গেছে, ঠিক কিনা ভাইরা আমার? আর আমাদেরও কিছু বদ অভ্যাস আছে। একশো টাকা চোরকে আমরা গাছের সঙ্গে বাঁধবো নাকি ঘরের সঙ্গে বাঁধবো নাকি পিলারের সঙ্গে বাঁধবো তার কোনো হুঁশ থাকে না। একশো টাকা চোরকে আমরা জুতে পিট্টা করতে পারি, আর হাজার হাজার কোটি টাকা চোরকে আমরা স্যার বলে ডাকি, ঠিক কিনা ভাইরা আমার? আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে। আমার ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যেই সম আজকের এই বাংলাদেশকে নতুনভাবে যে পাঁচই আগস্ট স্বাধীন করা হয়েছে, এই পাঁচই আগস্টে যেনারা শাহাদাত বরণ করেছে সেই সমস্ত মাদেরকে বলি, আপনার চিন্তার কোনো কারণ নাই। আপনার একজন সন্তান বিদায় হয়েছে, বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামী আন্দোলনের সন্তান তৈরি হচ্ছে, ঠিক কিনা ভাইরা আমার? আর একটা অনুরোধ জানাবো, আমাদের শহীদ আবু সাইদ ভাইয়ের মাধ্যমে কিন্তু বিপ্লবটা বেশি শুরু হয়েছে। এখন আমি দেখতে পাচ্ছি শহীদ ভাই, আমাদের আবু সাইদ ভাই শহীদ হওয়ার পর মনে হয় যেন বাপ যেন কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। কিন্তু সকলের নজর রাখতে হবে, আরো যারা শাহাদাত বরণ করেছে তাদেরও খোঁজ খবর নেওয়া দরকার, যেনারা অসুস্থ হয়েছে তাদেরও খোঁজ খবর নেওয়া দরকার। বাংলাদেশে যত ভাইয়েরা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা বাড়িঘরের খোঁজ খবর নেওয়া দরকার, ঠিক কিনা ভাইরা আমার? আগামী দিনে আপনাদের কাছে যখন ব্যালট পেপার চলে আসবে, ভোট বাক্স চলে আসবে, একটা ভোটও যেন দুর্নীতিবাজদের কাছে না যায়। আগামী দিনে সব ভোট হবে ইসলামী আন্দোলনের ভোট। চতুর্দিকে দিক থেকে এই জয়গান তুলতে হবে। এতদিন যারা ঘুষখোর, সুদখোর, বেনামাজিরা, দুর্নীতিবাজরা পার্লামেন্ট পরিচালনা করেছে, আগামী দিনে সব এমপি মন্ত্রী হবে ইসলামী আন্দোলনে কোরআনের পক্ষের, ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ তাআলা আমাদের সবাই।